পাপে পাপে ভরা এ জীবন, ও দয়ার আল্লাহ, দয়া করে আমাদের জীবনের সকল পাপকে মাফ করে দাও।
আমিন।
আয় আল্লাহ তাআলা, তোমার নবীজির দেখানো পথ অনুযায়ী যেন আমাদের জীবন খানা করতে পারি, তুমি তৌফিক দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি, জানি না রে কার যেন জনম দুঃখিনী গর্ভধারিণী মা এই পৃথিবীর জমিন থেকে বিদায় হইয়া অন্ধকার কবরে চলে গেছি, আর কোনোদিন মা মা কয়া ডাকলে আর আসবে না।
আল্লাহ। আমিন। আল্লাহ।
আল্লাহ রে, মায়ের দেওয়া সংসার, সংসারের জায়গায় সংসার আছে, মা নাই। ওই মায়ের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ।
মা জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের মাঝে যার জনম দুঃখী বাবা নাই, এই দুনিয়ার বটবৃক্ষের ছায়া চিরতরে বিদায় হইয়া গেল। রব্বুল আলামিন, বাবা যার অন্ধকার কবরে রে, ওই বাবার কবরে তুমি আর আযাব দিও না।
আল্লাহ।
বাবার জীবনের গুনাহ মাফ করে দাও, জান্নাত নসিব করে দাও। আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও আল্লাহ। এ মালিক মাবুদ, তোমার দিনের পথে চলে তোমার ইবাদত বন্দিগি করে যেন জীবন খানা করতে পারি, কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ তাআলা, পূর্বপুরুষেরা যারা অন্ধকার কবরে, বাপের বংশের মানুষ, মায়ের বংশের মানুষ, শ্বশুরের বংশের মানুষ, শাশুড়ির বংশের মানুষ, যারা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ তুমি তাদের প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। আসমানি বালা আসমানে উঠাও, জমিনি বালা জমিনে পুঁতে দাও। শারীরিক মানসিক বালা হতে সবাইরে তুমি মুক্ত রাখো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।